সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেব। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম রহমত মাসের মধ্যে।
হ্যাঁ ভাই, এখন এটা রোজা রমজানের মাস।
জি,
হ্যাঁ
কেমন কেমন ছাগল আজকে দেখাবেন দর্শকদের?
ভাই, আজকের ছাগল গাব গ্যারান্টি ছাগল থাকবে, 100% নাগরা বিটল থাকবে।
জি
হ্যাঁ, আপনার খাসির বাচ্চা থাকবে, পাটি থাকবে, মা বাচ্চা সেট থাকবে। আছে ভাই, সবই আছে কিছু কিছু, কিন্তু সবগুলো দেখানো সম্ভব না।
জি, তা তো অবশ্যই।
হ্যাঁ
আর আজকের কালেকশন আমি যেটা এসে দেখলাম বেশ বাছাই কিন্তু ভালো কালেকশন রয়েছে আজকে।
হ্যাঁ ভাই, বাছাই কি তো ভালো কালেকশন। আর দ্বিতীয় কথা, অনেকেই এই যে রমজান মাসটা হিসেব করে নামাজ কালামে, হ্যাঁ ইয়ে অনেকের ফোনই ধরতে পারি না, সেক্ষেত্রে দর্শকের এটা ভুল বোঝা যাবে না।
জি জি,
হ্যাঁ, অনেকেই চিন্তা ভাবনা করে যে ফোন ধরলো না কেন। হ্যাঁ, এটা বুঝতে হবে ভাই, যে কোনো কারণবশত বলতে এই রমজান মাসটা নামাজ কালামের একটা ইয়ে মাস, সেই ক্ষেত্রে ধরেন অনেক টাইমে ফোন রিসিভ করতে পারি না, এই জন্য কেউ মনে কষ্ট লিয়েন না, এই আর কি।
মানে ইবাদত বন্দেগীর একটা মাস। জি, আচ্ছা, প্রাইসটা কেমন দিচ্ছেন?
ভাই আজকের প্রাইস থাকবে ধরেন গাব গ্যারান্টি ছাগল থাকবে 17,000, গাব গ্যারান্টি ছাগল, মা বাচ্চা থাকবে 22-23 এরকম আর কি।
আচ্ছা, জি, এরকমই।
হ্যাঁ হ্যাঁ, খাসি আছে, বিটল আছে, হ্যাঁ আছে ভাই, সবই আছে, কম আর বেশি।
আরও খাসি, ভালো ভালো খাসি বাচ্চা রয়েছে। জি, এখানে এসেও দেখে শুনিতে পাচ্ছে।
1000 টাকা করে কম।
আর যারা আসতে পারবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিচ্ছে, পাঠিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, অনেক বড় ভাইরা আসতে পারে না, সেক্ষেত্রে আমাদের নাম ঠিকানা ফোন নাম্বার পাঠায় দিলে, টাকা পাঠায় দিলে আমরা পাঠায় দিচ্ছি।
এটা প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, অল বাংলাদেশ যে কোনো জায়গায়।
জি, তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, পুরো সমুদ্রের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ভাইজান, সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি এবার।
ভাই বাচ্চা ভাই, এটা বিটলের ক্রস, নাগরা বিটের ক্রস বিটের একটা পাটির বাচ্চা, নাগরা বিটলের ক্রস বিট।
আচ্ছা, নাগরা বিটলের ক্রস বিটের মধ্যে একটি বাচ্চা, বেশ ভালো মানের বাচ্চাটা। হ্যাঁ, এই যে কালার গ্রেডটা দেখুন। তো ভাইজান, এই মেয়ে ছাগলটার বয়স কেমন যাবে?
ভাই 5 মাস প্লাস।
5 মাস প্লাস, তাই না?
হ্যাঁ, এর মায়ের চারটে বাট, চারটে দিয়ে দুধ হয়। এই দেখেন, এটারও ইনশাল্লাহ বাটের রেকর্ড চারটেই।
জি, এই যে দেখুন চারটা বার। এগুলো ছাগল মানে বেশ বড় হলে দুধের রেকর্ডগুলো কিন্তু অনেক ভালো হবে।
দুধের রেকর্ডগুলো খুবই ভালো হয়।
জি, তো এই যে ডবল বডির জিনিস, হ্যাঁ, এগুলো অনেক বাড়বে।
এটার দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, এটা ক্ষেত্রে দাম নেব 10,500 টাকা।
অনলি পড়বে 10,500।
অনলি পড়বে 10,500, যে কোনো একটা দিয়ে দিব।
যে কোনো একটা খরচ দিচ্ছেন। ভাইজান কি দেখাচ্ছেন এটা?
ভাই ভাই এই দেখেন পিছনে দেখেন, একবারে যখন তখন বাচ্চা হবে।
যে পিছনের স্থান কিন্তু বড় হয়ে গেছে, হ্যাঁ, পেটও ঝুলে নামছে, পালান একেবারে ছেড়ে দিছে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ ভাই ছেড়ে দিস.
এটা কিন্তু 100% গাব গ্যারান্টি হবে, কারণ সম্পূর্ণ কিন্তু সিমটম দেখা গেছে এই ছাগলটা।
হ্যাঁ গাব গ্যারান্টি হবে ভাই।
এই হচ্ছে বিষয়।
আমি যেটা গাব গ্যারান্টি দিব লিখিত দিয়ে দিব, যেটা লিখিত দিয়ে দিব ওটা যদি মিসগেট হয় একটা নিয়ে এসে 10টা নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
জি তা তো অবশ্যই। তো সেক্ষেত্রে এটা কিন্তু গাব গ্যারান্টি থাকছে। এই ছাগলটা কি জাতের ছাগল?
এটা ভাই বিটলের সাথে কিছু যমুনাপাড়ির সংমিশ্রণ,
বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ রয়েছে, সেক্ষেত্রে হ্যাঁ জি ক্রস।
সংমিশ্রণের ক্রস।
আচ্ছা, এটার আপনার হাইট কেমন যাবে?
এটার হাইট হবে 28 থেকে 29 ভাই।
28 থেকে 29, মানে বাড়বে তাই না?
হ্যাঁ
দাঁতে কটা ভাইজান?
এর দাঁতে ভাই 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। খামার উপযোগী ছাগল, হ্যাঁ, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে এবং হাইটও কিন্তু বাড়বে। ভাইজান এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 17,000 টাকা।
17,000 টাকা।
গাব গ্যারান্টি ছাগল 17,000 টাকা,
গাব গ্যারান্টি ছাগল। জি জি, যে কোনো একটা খরচ থাকছে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব।
আর ভাইজান এটার কি পাড়া দেওয়া ছিল?
এটা আপনার বিটল পাঠা দিয়ে দেখানো আছে ভাই।
বিটল পাড়াতে কিন্তু দেখানো ছিল।
হ্যাঁ 100% নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো।
এই যে সুঠামদের ছাগলটা দেখুন, একটা মাউস হাউস সেট দেখতে পাচ্ছি এবার।
হ্যাঁ ভাই মাউস সেট আপ সেট দাও।
মাউস হাউস সেট আপ, এই যে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা,
দুইটা বাচ্চাই খুব প্রিন্টের বাচ্চা ভাই।
খুব প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ বিটল পাঠা দিয়ে দেখানো ছিল তো।
জি জি, খাওয়া দাওয়া একেবারে মাশাআল্লাহ চলছে ভাইজান, চরম হারে খাবে।
হ্যাঁ ভাই খুব সুন্দর। তারপরে ছাগলের দুধ কমে এসছে, ছাগলটা আবার প্রজনন করানো আছে, আবার প্রজনন করানো আছে।
আবার প্রজনন করানো আছে? বলেন কি,
কিন্তু এর মধ্যে কিন্তু ভাই দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা, আর বাচ্চা দুইটা তো অনেক সুন্দর আসছে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ কালারের দিক দিয়ে খুবই সুন্দর,
জি জি, কালার কোয়ালিটি দারুণ আসছে। হ্যাঁ, খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত।
খুবই ব্যস্ত ভাই, খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত। দুইজনের দুইটা দুই বাট দুই দুধ দিয়েই খুব।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন ভাইজান, এই মা ছাগলটা কি জাতের?
তিন। এটা আপনার হরিয়ানার ক্রস, আর বাচ্চাগুলো আসছে বিটলের ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস, মানে বিটল পাঠা দেওয়ার কারণে বাচ্চা দুটো আসছে,
হ্যাঁ হ্যাঁ বিটল পাঠা দেওয়ার কারণে, কিন্তু এবার এই ছাগলকে দেওয়া আছে ভাই আপনার হরিয়ানা পাঠা।
হরিয়ানা পাঠা।
হ্যাঁ হরিয়ানা পাঠা
আচ্ছা আচ্ছা ভাইজান কত যাবে
ভাই। এটা চলতেছে 4 দাঁত, 4 দাঁত।
মা ছাগলটার? 4 দাঁত। হ্যাঁ, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ 4।
আর বাচ্চা দুটাই মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স কয় মাস হবে ভাই?
ভাই বাচ্চার বয়স চলতেছে আপনার 1.5 মাস।
1.5 মাস। এই যে দেখুন,
হ্যাঁ এই দেখেন, তার মানে খাওয়া দাওয়া সব কিছু ধরে শিখে গেছে একবারে।
মানে দেখুন ডবল বডির জিনিস দুটাই।
ডবল বডি খালি না ভাই, এ দেখেন দুইটা বাচ্চাই খুবই সুন্দর কালার, খুবই সুন্দর
এই যে অনেক সুন্দর বাচ্চা আসছে। জি, তবে এই তিনটা মিলে কারো পছন্দ হয় মাছের সেটআপটার দামটা কেমন নেবেন?
ভাই। এই তিনটা মিলে কোনো দর্শক ক্রেতা ভাইয়ের যদি পছন্দ হয় এই তিনটা মিলে দাম নিব 23,500 টাকা।
23,500।
অনলি 23,500 টাকা দাম নিব তিনটা মিলে,
জি, তিনটা মিলে। তারপর যে কোনো একটা খরচ থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
এবার আমাদের কি ছাগল দেখাবেন?
এটা ভাই বিটলের একটা ক্রসবিট, ক্রসবিট।
বিটলের একটা ক্রস বিট, তাই না?
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন বেশ ভালো মানের। হ্যাঁ
হ্যাঁ ভাই কালো মানের, এপারে একটু পেন্ট আছে। হ্যাঁ হ্যাঁ মানে পুরা শরীরই আছে প্রিন্ট।
এই যে, এই যে পুরা শরীর কিন্তু প্রিন্টের। বয়সটা কেমন যাবে ভাই ছাগলটা?
ভাই বয়সটা নতুন 2 দাঁত, গাব গ্যারান্টি আছে 4 মাস।
বলেন কি, নতুন দুই দাঁত অনলি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখাই দেন, এই দেখেন।
এই যে আচ্ছা, নতুন দুই দাঁত এবং হাইটও তো বেশ ভালো, এটা
হ্যাঁ ভাই আছে 28 29 60 আছে।
এ তো অনেক বাড়বে।
হ্যাঁ ভাই প্রথমবারের মতন 4 মাসের গাব গ্যারান্টি।
4 মাসের গাব গ্যারান্টি।
হ্যাঁ
এই যে দেখুন, মানে পালান ছেড়ে দিছে
হ্যাঁ ভাই অলরেডি পালান ছেড়ে দিছে, এবারই ফার্স্ট। এই দেখেন, হ্যাঁ এই দেখেন তোলা শেষ।
এবারে কিন্তু ফার্স্ট। এই যে পালান কিন্তু একেবারে ছেড়ে দিছে, পেটটা নেমে গেছে।
আর এই দেখেন, হ্যাঁ একবারে দেন বটে।
এই যে বটের আঠা যাকে বলে। আচ্ছা, কি বলা দেখানো ছিল ভাই?
ভাই 100 নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো।
তো বাচ্চা একেবারে ভালো মানের বের হবে। কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 18,500 টাকা।
অনলি পড়বে 18,500।
18,500।
তারপর যে কোনো একটা খরচ থাকবে।
হ্যাঁ যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
ভাই সুপার কোয়ালিটি একটি বাচ্চা দেখতে পাচ্ছি,
একবারে 100 নাগরা বিটল।
100% নাগরা বিটেল।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন ছাগলটা কিন্তু অসাধারণ। তবে এটা ভাই খাসি?
ছাগল না ভাই, এটা খাসির বাচ্চা ভাই, এটা খাসির বাচ্চা।
আচ্ছা, এটা খাসি বাচ্চা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তবে ভাইজান সচরাচর খাসি কিন্তু খুবই কম পাওয়া যায়,
ভাই, হ্যাঁ আপনার এসব তো যদি পাটা হইতো তাহলে পরে আর ডিমান্ডটা কেমন হইতো।
অনেক ডিমান্ড বাড়তো।
হ্যাঁ কিন্তু দেখা যাচ্ছে যে শখের বসে এগুলো কাজ করে।
জি অবশ্যই,
হ্যাঁ চোখগুলো দেখেন একবারে মার্বেল, হ্যাঁ কালার ডাব্বা কালার, সব কিছু A to Z, মনে করেন যে কোনোটাই 19-20 নাই।
একবারে মার্বেল। জি জি, এই যে দেখুন একেবারে দারুণ একটা জিনিস, কান তো একেবারে গোলাপি ভাইজান।
<laughs> গোলাপি খালি না ভাই, এই দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন মার্বেল চোখ, হ্যাঁ মুখমণ্ডল, এই যে দেখুন নেসটাও কিন্তু লম্বা, হ্যাঁ একবারে ডাব্বা, কালোর মধ্যে সাদা ডাব্বা কালার।
এই দেখেন চোখটা কি দেখেন। হ্যাঁ
তো এটা এখন এই খাসি বাচ্চাটার বয়স কয় মাস যাবে?
ভাই এটার বয়স চলতেছে আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
হ্যাঁ 4 মাস প্লাস, এখনো ধরেন 5 মাস হয়নি, কিন্তু খাওয়া দাওয়া সব কিছু A to Z, কোনো সমস্যা নাই।
জি,
খের দিয়ে ভুসি দিয়ে মাখায় দিবেন, হ্যাঁ খাওয়া দাওয়ার কোনো 19-20 নেই।
বিটল মানে কিন্তু একটা ব্যতিক্রম জিনিস। হ্যাঁ, এগুলা খাসি কিন্তু আপনার 1-1.5 বছর লালন পালন করতে হবে।
হ্যাঁ
এগুলো লালন পালন ধৈর্য সহকারে করতে পারলে, দানার খাদ্য দিতে পারলে আপনার এগুলা 100+ লাইভ হবে
এটা তো তার মানে নিঃসন্দেহে যদি খাদ্যটা দানাদার দেয়, সঠিকভাবে পরিচর্যা করে, এলে বাচ্চা ভাই এ দেখেন একবারে চামড়া কি দেখছেন।
নিঃসন্দেহে। কারণ ডবল বডি দেখুন, তাহলে এখনই হাইটে কেমন যাচ্ছে দেখুন।
এটার হাইটে এখন মোটামুটি 27-28 হবে।
তাহলে ভাবুন মানে কয়েক মাসের বাচ্চা হিসাবে হাইট এরকম, তাহলে যখন দাঁতবে তখন কেমন হাইট হতে পারে?
এটা আপনার এগুলো বিটলের উপরে হাইটের ছাগল হয় না ভাই।
হাইটের ছাগল হয় না, হ্যাঁ মাংস উৎপাদনকারী এগুলা খাসি হবে।
হ্যাঁ দেখা যাচ্ছে হ্যাঁ 40-42 নিঃসন্দেহে হয়ে যায়।
জি ভাইজান, এটার দামটা কেমন নেবেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
জি জি, তবে নাম্বার দেওয়া থাকবে ভাইয়ের সাথে, পছন্দ হলে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। ভাই অসাধারণ ছাগল দেখতে পাচ্ছি এবার।
ভাই ছাগল না ভাই, এটা একটা খাসির বাচ্চা, এটাও খাসি।
এটাও খাসি? এটাও খাসি। তো খাসি বাচ্চা তাই না?
হ্যাঁ ভাই বাচ্চা, এখনো দাঁতই হয়নি, দেখেন 10 মাস বয়স এখনো হয়নি, হয়নি।
আচ্ছা, এখনো দাঁত হয় নাই, 10 মাস এখনো হয় নাই। তো সেক্ষেত্রে হাইট তো বেশ ভালো হয়ে যান এটা।
চামড়া কি আছে ভাই মোটামুটি।
এখন আনুমানিক কেমন যাবে?
হাইট 30 প্লাস হবে।
জি 30 প্লাস হবে। তো ডবল বডি,
ডবল বডি খালি না, বাচ্চা
এগুলো অনেক বাড়বে। কবলে বাচ্চার অবস্থাতেই কিন্তু দেখুন হাইট ফুল, হ্যাঁ স্বাস্থ্য ভালো রয়েছে,
খুবই ভাই। এ দেখেন এপার ওপার একবারে সেম কালার, এই দেখেন এপার ওপার একবারে সেম।
সেম কালার। জি জি, এই যে। তো ভাইজান এই খাসি বাচ্চাটি কারো পছন্দ হলে দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাইয়ের যদি পছন্দ হয় সেক্ষেত্রে খাসিটা নিলে দাম নেব অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ 16,000 টাকা,
তারপর যে কোনো একটা খরচ দিচ্ছেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব অল বাংলাদেশ। এই দেখেন এটা দুধের বাচ্চা না কিন্তু, এটাই তয়ের জিনিস, খালি নিয়ে যা খাতে দিতে হবে শুধু দানাদার খাদ্যটা।
জি জি, খাওয়া দাওয়া মাশাল্লাহ, খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে। জি, দানাদার খাদ্য,
ভাই আকর্ষণীয় ছাগল, এটা আপনার 4 দাঁতের নতুন একটা 4 দাঁতের ছাগল।
নতুন 4 দাঁত।
হ্যাঁ নতুন 4 দাঁত, বাচ্চা কাচ্চা অলরেডি দিয়ে দিছে একবার।
জি জি জি, কি জাতের ছাগল ভাইজান এটা?
এটা আপনার মেয়তি তোতা ধরে ভাই এটা। হ্যাঁ মেয়তি তোতা ধরে।
নিয়তি তোতা ধরে তাই না?
দেখেন দুধের রেকর্ড এখন বর্তমানে 3 পোয়া, 1 লিটারের একটু কম হচ্ছে।
জি জি, এই যে ছাগলটা আর ওলান ভালো আছে।
হ্যাঁ
তো ভাইজান এটার হাইট কেমন যাবে?
ভাই এর হাইট হবে ভাই 28-29।
28-29, 28-29।
হ্যাঁ 28-29।
সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা এটা আপনার 1 মাস হয়নি ভাই প্রজনন করানো, 20-22 দিন হবে।
1 মাস হয় নাই।
হ্যাঁ
জি জি, দেখুন হ্যাঁ ছাগলটা দুধের ছাগল, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ
এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এই ছাগলটার দাম নিব 17,000, অনলি 17,000।
17,000 অনলি পড়বে 17,000। তারপরেও যে কোনো একটা খরচ দিয়ে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
এই যে দেখুন খামার উপযোগী ছাগল, হ্যাঁ বয়স কম, অনেক দিন বাচ্চা নিতে পারবেন।
ভাই
সুন্দর সাফা কালারের একটি দেখতে পাচ্ছি।
ছাপা কালার মানেই বাঘা তোতা ভাই।
জি জি, এই যে দেখুন জিরো সাইজের দাঁত তাই না?
হ্যাঁ একবারে জিরো দাঁত। হ্যাঁ জিরো সাইজের দাঁত।
আচ্ছা, সেক্ষেত্রে হাইট কেমন যাবে ছাগল?
এটার হাইট হবে 28 থেকে 29।
জি খাসি।
এটা ভাই ছাগি না, এটা খাসি। এই দেখেন, হ্যাঁ একবারে খাসি কালার।
আচ্ছা, এটা কিন্তু খাসি করা হয়েছে।
হ্যাঁ
এই যে দেখুন, অনেকে কিন্তু খাসি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই যে খাসিটা নিয়ে আসলো, অনেক ভালো মানের একটা জিনিস, কালারফুল।
হ্যাঁ কালারফুল, খুবই সৌন্দর্য, হাইটফুল ছাগল।
হ্যাঁ
এগুলো খাসির থেকে ইনশাল্লাহ খালি দানাদার খাবারের অভাব।
জি, তো অনেক এগুলার হাইটও হবে এবং লাইভ ওয়েটও অনেক হবে।
এই দেখেন চামড়াটা কি, চামড়াটা কি সব দেখছেন, একবারে নরম।
জি জি, এই যে মানে এখনো দুধের দাঁত অবস্থায় দেখুন হাইট ফুল হয়ে গেছে,
হ্যাঁ বাচ্চা বললে ভুল হবে ভাই, বাচ্চা বলতে 10 মাস প্লাস বয়স।
10 মাস প্লাস বয়স। হ্যাঁ এই হচ্ছে বিষয়।
হ্যাঁ 10 মাস প্লাস।
তো ভাইজান কোনো দর্শক বা ক্রেতার এই খাসিটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি পছন্দ হয়, যদি নিতে চায় তাহলে দাম নেব 16,500 টাকা, অনলি 16,500।
16,500। তারপরও যে কোনো একটা খরচ দিচ্ছেন।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
ভাই মাংস সেরপ দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই ওটা হলো মেয়ে বাচ্চা ভাই, আর এটা হলো আপনার বিটলের ক্রস একটা সেই ছাগির থেকে 100 বাচ্চা পাঠা দেওয়ার কারণে দেখেন বাচ্চা এসছে কি ছবি ভাই।
জি, দারুণ বাচ্চা আসছে। জি জি, একবারে প্রিন্টের মধ্যে তো দুধ একবারে দুধ খাচ্ছে চরম হারে।
দুধ খাতে খাতে একবারে পেট লোড। একটা বাচ্চা যে ভাই বর্তমানে দুইটা ছিল।
জি জি, গ্রোথফুল বাচ্চাটা। তো ভাইজান, মা ছাগলটা কি জাতের?
মা ছাগলটা এটা আপনার বিটলেরই ক্রস বিটের ভাই, এটা 4 দাঁতের ছাগল।
বিটলের। জি জি জি, চার দাঁতের ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাইটে কেমন যাবে?
এটা হাইটে 30 হবে ভাই।
30 হবে। আচ্ছা, হাইটে কিন্তু 30 হবে। এই যে বাচ্চাটা দারুণ আসছে, হ্যাঁ, মানে ডাবল বডির।
একবারে ভাই খালি না, ডবল বডি। দেখেন বাচ্চা একবারে ছবি
এই যে দেখুন। জি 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 ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই মাছ সেটটা পছন্দ হয়, দামটা কেমন পড়বে?
ভাই। মা বাচ্চা একসঙ্গে নিলে দাম নিব ভাই 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ,
মানে একেবারে মাছ সেটা পড়বে 20,000।
একই 20,000 টাকা। এই বাচ্চাটা শুধু কাইটে লওয়ার জন্য 10-এর উপরে দাম বলছে, কাইটে আমি বিক্রি করিনি,
জি জি, মায়ের সাথে বিক্রি করবেন, তারপরেও যে কোনো একটা খরচ দিচ্ছেন।
মায়ের সাথে বিক্রি করবো, যে কোনো একটা খরচ দিয়ে দিব।